আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। বাঙালি কারি শিল্পে এগিয়ে আসছে না নতুন প্রজন্ম। রেস্টুরেন্ট ব্যবসায়ীদের সংগঠন নতুন প্রজন্মকে উৎসাহ দিতে ক্যাম্পেইন করে যাচ্ছে। তবে কেউ কেউ যুক্ত হচ্ছে বাবার ব্যবসায়। তাদের একজন 24 বছর বয়সী শহীদ ইসলাম। তিনি আরামিনতাজ রেস্টুরেন্ট পরিচালনা করছেন। বিস্তারিত এহসানুল ইসলাম চৌধুরী শামীমের রিপোর্টে।
ব্রিটেনের রেস্টুরেন্টগুলোতে স্টাফ সংকট ও বর্তমান অর্থনৈতিক মন্দার কারণে বাংলাদেশি মালিকানাধীন রেস্টুরেন্টগুলো একের পর এক বন্ধ হচ্ছে। ঠিক সেই সময়ে বার্কলেস ব্যাংকে ভালো চাকরি ছেড়ে দিয়ে বাবার ব্যবসার হাল ধরেছে 24 বছর বয়সী শহীদ ইসলাম। নিজের মেধা ও অদম্য ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে এক অভাবনীয় সাফল্য পেয়েছেন তিনি। বিজনেসে সফল হতে হলে হার্ড ওয়ার্ক, অভিজ্ঞতা ও ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানান শহীদ ইসলাম।
As a third generation member of the family, we're extremely proud to maintain a business which has been operating for over 25 years. I've worked in the industry for over 10 years now. I've firsthand seen the level of commitment and hard work which goes into running a successful business. It's important that we carry on the legacies for many years to come. I've worked alongside my dad and uncles who have acted as role models for myself, in helping me improve my social skills with local community members as well as other business owners. The restaurant trade acts as a Bangladeshi heritage within our community. It has been continuing for over 50, 60 years, and I encourage more of the younger generation to participate and help the family businesses moving forward.
বাবার হাত ধরে মাত্র 13 বছর বয়সে পড়ালেখার পাশাপাশি বাবার টেকওয়েতে কাজ শুরু করে শহীদ। সেখান থেকে কাজ শিখে 2022 সালে আরামিন তাজ রেস্টুরেন্ট চালু করে সে। শহীদ ইসলাম ব্যবসা সফল রেস্টুরেন্টের মালিক। তার ব্যবসা সফল রেস্টুরেন্টটির নাম আরামিন তাজ, যা লন্ডন থেকে 70 মাইল দূরে নর্থাম্পটনে অবস্থিত। প্রায় 100 আসন সম্বলিত রেস্টুরেন্টটি প্রায় সময়ই এত ব্যস্ত থাকে যে ঠাঁই নেই ঠাঁই নেই অবস্থা। অনেকেই মনে করেন গুড ফুড, গুড সার্ভিস আর প্রফেশনাল দৃষ্টিভঙ্গির কারণেই আরামিন তাজ রেস্টুরেন্টটি বিলেতের বিশেষ একটি আলোচিত রেস্টুরেন্ট হিসেবে চিহ্নিত হতে পেরেছে। বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের চিফ ট্রেজারার টিপু রহমান বলেছেন, তারা ক্যাম্পেইন করছেন ইয়ং স্টাররা রেস্টুরেন্ট সেক্টরে আসার জন্য। তার প্রমাণ এই শহীদ ইসলাম, সে রেস্টুরেন্টে ভালো করছে।
আমরা বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি কইতাম চাই যে আমরা যে ক্যাম্পেইন চলে নিউ জেনারেশন, Shahid Islam is a third generation. তো তারা রেস্টুরেন্ট এটা 25 ইয়ার্স তারা আগ থেকে শুরু করছিল এবং he is very well organized এবং ভেরি মডার্ন স্টাইলের রেস্টুরেন্ট চালার। আমি মনে করি যে আগামীতে আমরা নিউ জেনারেশন আগুয়াই আইতা, যারা আমরা জানেন আপনারা রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রি হল বন্ধ হয়ে যায়, তো ও টাইমও যে আমরা নতুন থার্ড জেনারেশন যে লাখান আগুয়াই আইরা রেস্টুরেন্ট ব্যবসা, আমি মনে করি আগামীতে আরো রেস্টুরেন্ট ব্যবসাতে এ ধরনের ইয়াং জেনারেশন আগুয়াই আইতা এবং আমরা এটা এনকারেজ করলাম।
শহীদ ইসলামের বাবা বিশিষ্ট রেস্টুরেন্ট ব্যবসায়ী সিরাজ ইসলাম রুফা মিয়া। শহীদ ইসলাম ভবিষ্যতে বড় বিজনেসম্যান হতে চায়।
The long term, I would like to carry on participating in a business as well as acting as a community activist and philanthropist in the future.
শহীদ হতে পারে পরবর্তী ব্রিটিশ বাংলাদেশিদের অনুপ্রেরণা। হুমকির মুখে থাকা বাঙালি কারি ইন্ডাস্ট্রির শহীদের মতো উদ্যমীরাই পারে টিকিয়ে রাখতে। Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton.